প্রায় 3 দিন বন্ধের পরে আজকে আমার মেয়ের স্কুল খোলা, সেজন্য একদম সকালে ঘুম থেকে উঠে গেছি। প্রায় 6টার দিকে ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে যে বাসি কাজকর্ম করার সেগুলো করে নিচ্ছি। সেগুলো করে নিয়ে সকালে রান্নাবান্না করে মেয়েকে স্কুলে পাঠিয়ে খাওয়া দাওয়া করিয়ে ওর বাবাকে অফিসে পাঠিয়ে দিলাম। এবার আমি আমার আদার্স কাজকর্মগুলো করে নেব। Hello everyone, good morning, welcome back to my new minivlog. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে 7 জুলাই, রোজ সোমবার, আর এখন বাজে সকাল 8:10। এখন ভিডিওটা শুরু করে দিলাম। প্লিজ কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আমার ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন। আশা রাখছি এইভাবেই একদিন না একদিন আপনাদের ভালো লেগে যাবে। আর আমি সেই আশা থেকেই প্রত্যেক দিন ভিডিও তৈরি করে যাই। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ সবাই একটা করে লাইক, কমেন্টস আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন। তো এখন বাজে 9:30টার মতো। আমি স্নান করে রেডি হয়ে চলে যাচ্ছি মেয়ের স্কুলে মেয়েকে আনার জন্য। আর মা স্নান করে ওইদিকে পূজা দিয়ে নিচ্ছে। তো আগে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসি, তারপর হচ্ছে আদার্স কাজকর্ম করব। তো বাহিরে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সেজন্য ছাতাটা হাতে নিয়ে নিলাম। বলা তো যায় না যদি বৃষ্টি চলে আসে, তো ছাতাটা নিয়ে যাওয়াই ভালো, তাই না? তো চলেন স্কুলে যাই। এখন 9:30 বাজে, ওর টিফিন হয়তো দিয়ে দিছে আর কি, 9:30টার সময় টিফিন দিয়ে দেয়। তো যাই গিয়ে আগে ওকে নিয়ে আসি, তারপর আদার্স কাজকর্মগুলো শুরু করব। এই তো অফ ক্যামেরাতে স্কুল থেকে এসে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আজকে দুপুরে ডিমের ঝোল ভাত রান্না করব। বেশ কিছুদিন ধরে ডিম খাওয়া হচ্ছে না, তো ভাবলাম যেহেতু বৃষ্টিও হচ্ছে একটু ডিমের মানে তরকারি রান্না করি। তো সেই জন্য এই যে দেখেন আমি সবার হিসাব অনুযায়ী ডিম নিয়ে নিলাম। তো এবার চলেন ডিমগুলো সিদ্ধ দিয়ে দিই। ডিমগুলো সিদ্ধ দিয়ে তারপর একটু গরদরটা গুছিয়ে নেব। ডিম সিদ্ধ হইতে হইতে গরদর গোছানো হয়ে গেলে তারপর ডিমের তরকারি প্লাস হচ্ছে ভাতটা, মানে যা যা রান্না করার লাগে আর কি, সেগুলো করে নেব। তো আপনারা সবাই প্লিজ আবারও বলতেছি আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন প্লিজ। ডিম তো এক চুলায় বসিয়ে দিছি, আরেক চুলায় ডিমের জন্য আলু ভাজতে বসিয়ে দেবো। আলুগুলো ভাজতে দিয়ে তারপর হচ্ছে আমি চলে যাব ঘরদোরগুলো গোছানোর জন্য। তো এদিকে ঘরদোর গুছাইতেছি আর ওর বাবু চলে আসছে অফিস থেকে। তারপর বললাম যে বাহির থেকে কিছু পেঁপে পায়রা নিয়ে আসো। তো ওইগুলো হচ্ছে আমাদের গাছ আর কি, বাহিরে মরিচ গাছ পেঁপে গাছ আছে, তো ওইগুলো মানে ওইখানে ওর বাবু কয়েকটা পেঁপে পায়রা নিয়ে আসবে। আর আমাদের গাছের পেঁপেগুলো এত ভালো কি বলবো, মানে একদম অল্পতে সিদ্ধ হয়ে যায়, খুব ভালো লাগে। তো আসলে টাটকা টাটকা এরকম গাছ থেকে পাড়া শাকসবজি খাওয়ার মজাই কিন্তু অন্যরকম, তাই না? তো আসলে একটু জায়গা আছে বিধায় বাহিরে লাগাইতে পারি, খাইতেও পারি বেশ কিছু। তো চলেন ওইদিকে তারপর আসলাম রান্নাঘরে, আইসা দেখি ডিম সিদ্ধ হয়ে গেছে। যেহেতু ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ছুলে আনি, ছুলে তরকারিটা রান্না করে ফেলি। আর আমি কিন্তু অফ ক্যামেরাতে ভাত রান্না করে নিছি, আর যা আদার্স রান্নাবান্না আছে সেগুলো করে নিছি। তো ওর বাবু পেঁপেটা পাড়ার পরে হচ্ছে ভাবলাম তরকারিটা করে নিই।
ডিম সিদ্ধ হয়ে গেলে, আলু ভাজা হয়ে গেলে তারপর দেখবেন ডিমের ঝোল বা ডিমের কারি এগুলো করতে কিন্তু বেশি সময় লাগে না। তো সেজন্য ভাবলাম যে আচ্ছা ডিমের তরকারিটা একটু পরেই করি, সেগুলো রান্নাবান্না করে নিই। তো অন্যান্য রান্নাবান্নাগুলো করে নিচ্ছি, অফ ক্যামেরাতে আমি রুম টুমও সব গুছিয়ে নিচ্ছি। এখন শুধু রান্নাবান্না হয়ে গেলে সবাই মিলে খেয়ে নিব, তাহলে দুপুরের মতো মানে কাজ বাজ সব কমপ্লিট। তারপরে থাকবে হচ্ছে আদার্স যে বিকালের কাজকর্ম, তারপর সন্ধ্যার সময় মেয়েকে নিয়ে পড়তে বসা। আসলে কাজের কোনো শেষ নাই, যতই বলি না কেন যে না কাজ নাই কাজ শেষ, কিন্তু না কাজের কোনো শেষ নাই। একটা কাজ শেষ হলে আরেকটা কাজ মানে থাকেই। আসলে কাজ করার মতো ইচ্ছা থাকলে কাজের কোনো অভাব থাকে না। তো যাই হোক, এই যে দেখেন ডিমগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আবার আমি তরকারিটা রান্না করে নিব। তো এদিকে অফ ক্যামেরাতে তরকারি মানে যেভাবে রান্না করে আর কি সেভাবে রান্না করে নিচ্ছি। ডিমের ঝোলটা ফুটে উঠছে, এবার আমি একটু মশলা দিয়ে দিব। মশলা দিলেই তাহলে একদম আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর সবাই মিলে বসে পড়বো খাবার টেবিলে। আর এই যে দেখেন ডিমের ঝোলের ফাইনাল লুক, মানে যা টেস্ট হয়েছিল না খাইতে কি বলবো। তো আজকের মতো বাই বাই।